সমস্ত তারিফ সেই এক মহান রব্বুল আলামিনের প্রতি, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ হালাতে, সুস্থ শরীরে আল্লাহ পাকের ঘর মসজিদে আসা এবং তাহারই ইবাদত করার মতো তৌফিক দান করেছে। সে মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরের স্থান যে নবীদের সেরা নবী, নবীদের বাদশা নবী, আমার নবী, আপনার নবী, দো জাহানের নবীর প্রতি দরুদ সালাম প্রয়োগ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ পবিত্র জুমা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, বুখারী শরীফের হাদিস, সহিহ বুখারী, যদি কোনো মুসলমান ইচ্ছাকৃতভাবে পরস্পর একটা, দুটো, তিনটে, পরস্পর তিনটে জুম্মা ত্যাগ করে, যদি কোনো মুসলমান ইচ্ছা করে ইচ্ছাকৃতভাবে পরস্পর তিনটে জুম্মা ত্যাগ করে, তিনটে জুম্মা ছেড়ে দেয়, তিনটে জুম্মার নামাজ পরস্পর যদি না পড়ে, সেই ব্যক্তিটাকে বলা হয় মুনাফিক। অর্থাৎ আমি একজনের কাজ করি, আবার তার বাড়িতেই খাওয়া দাওয়া করি এবং তারই নামে মানুষের কাছে নিন্দা করি। তো আল্লাহ পাকের দুনিয়া, আল্লাহ পাকের জমিন, আল্লাহ পাকের রিজিক, আল্লাহ পাকের হাওয়া, আল্লাহ পাকের আকাশ, সমস্ত কিছু আল্লাহ পাকের। সে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, যদি কোনো মুসলমান একটা, দুটো, তিনটে, পরস্পর তিনটে জুম্মা ইচ্ছাকৃতভাবে ত্যাগ করে, সেই ব্যক্তিটাকে বলা হয় মুনাফিক। মুনাফিক তাকে বলা হয়, সে যেই হোক না কেন। আজ ইসলামটা কতটা সুন্দর। এই মুহররম সফর মাস চলছে, এটা আগামী মাস আসছে রবিউল আউয়াল, যে মাসে আমার আপনার হুজুর আকায়ে দো জাহান দুনিয়ার জমিনে তশরিফ নিয়ে এসেছিলেন। তো সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকলের আদি পিতা, যার নাম হচ্ছে আব্বা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি সমস্ত জাহানের পিতা, আদি পিতা, সমস্ত জাহানের পিতা। তো আদি পিতা আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানিয়েছে এবং তার যত সন্তান সন্ততি আছে, অর্থাৎ আদম নবী থেকে কাল কিয়ামত পর্যন্ত যত দুনিয়ার জমিনে ছেলে মেয়ে আসবে, সকলের আব্বা হচ্ছে আব্বা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, প্রত্যেকটা মানুষের নিজস্ব স্বাধীনতা বলে একটা জিনিস আছে, নিজস্ব অধিকার বলে একটা জিনিস আছে। তা আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেমন বড়দের অধিকার আছে, বাচ্চাদেরও ঠিক তদ্রূপ তেমন অধিকার রয়েছে। তাদের স্বাধীনতা আছে, তাকে স্বাধীনতা দিতে হবে। তার অধিকার আছে, তাকে অধিকার দিতে হবে। বড়দের যেমন নিজস্ব অধিকার আছে, বাচ্চাদেরও তেমন অধিকার আছে। যদি এটা না মানেন, আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন যে এমন একটা যুগ ছিল, জাহিলিয়াতের যুগ, যেই যুগে কন্যা সন্তানদেরকে হত্যা করা হতো। এটা হয়তো সকলে শুনেছে। নবী পাকের জামানার আগে এমন একটা জাহিলিয়াতের যুগ ছিল, যেই বাড়িতে বাচ্চা, মেয়ে বাচ্চা হতো, কন্যা জন্ম নিত, সেই কন্যাকে জ্যান্ত কবর দিয়ে দিত, জ্যান্ত দাফন করে দিত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, সূরা তাকবীরের মধ্যে আছে। আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত বাচ্চাদেরকে জিজ্ঞাসা করা হবে এবং ওই বাচ্চাদের উপর যারা অত্যাচার করেছিল, যারা অত্যাচার করেছিল, তাদেরকে জিজ্ঞাসা করা হবে, সেই বাচ্চাদেরকে সামনে রেখে তোমরা এমন কি কাজ করেছিলে যার কারণে তোমাদেরকে আঘাত করেছে, তোমরা এমন কি কাজ করেছিলে যার কারণে তোমাদের জ্যান্ত দাফন করে দিয়েছে। বলে কাল কিয়ামতের ময়দানে মাহশারের দিনেতে সেই ব্যক্তিটা আল্লাহ পাকের দরবারে কি জবাব দেবে? কেননা ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা থেকে যাররা পরিমাণের হিসাব রব্বুল আলামিনের কাছে দিতে হবে। তো কাল কিয়ামতের ময়দানে মাহশারের দিনেতে ওই সমস্ত ব্যক্তিদেরকে কঠিন জাহান্নামের দিকে নিক্ষেপ করা হবে, যারা বাচ্চাদেরকে বেদনাদায়ক দিয়ে, কষ্ট দিয়ে হত্যা করত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো জানালেন, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করলেন, বাচ্চাদের লালন পালন করা মায়ের কর্তব্য। যেমন কোরআনে কারীমের মধ্যে সূরা বাকারা 3 পারা 233 নম্বর আয়াতে আল্লাহ পাক নিজে ঘোষণা করলেন, তোমাদের বাচ্চাদেরকে কমপক্ষে পূর্ণ 2 বছর দুগ্ধ পান করাও। 2 বছর দুধ পান করাও, পূর্ণ 2 বছর। কোরআনে কারীম জানালেন। কেননা কোরআনে কারীম এটাও জানাচ্ছে, ইতিহাসও সাক্ষী, বৈজ্ঞানিকও জানাচ্ছে, মায়ের বুকের দুধ বাচ্চা যদি পরিপূর্ণভাবে যদি খায়, সে বাচ্চা কিয়ামত পর্যন্ত কোনোদিন ডায়রিয়া, কলেরা বলে জিনিস হবে না। সে বাচ্চা বমি ভাব থেকে সে বাচ্চা মুক্তি পাবে। সেই বাচ্চা দুনিয়ার জমিনে মায়ের দুধ যদি তৃপ্তিভাবে খেতে পারে, দুনিয়ার জমিনে তার ক্যান্সার বলে জীবনের কোনো জিনিস হবে না।
যে বাচ্চা যদি মায়ের দুধ তৃপ্তিভাবে দুনিয়ার জমিনে খেতে পারে, মা এবং বাচ্চা দুজনাই উভয়ই দুনিয়ার জমিনে আল্লাহ পাকের দুনিয়াতে সুরক্ষিত থাকে তারা। বৈজ্ঞানিক সাক্ষী এটা। কোরআন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1445 বছর আগে বলেছে। যেমন এই বাচ্চাদেরকে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাচ্ছেন, তার উপরে বাপেদেরও অনেক কর্তব্য আছে। মায়ের যেমন দুগ্ধপান করানো আছে, কোরআনে কারীম তার উপরে আমার নবী পাক বললেন, বাপেদেরও দায়িত্ব আছে বাচ্চাদের প্রতি। তার মধ্যে সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে বাচ্চাদেরকে সুন্দরতম সুন্দর নাম রাখা। কেননা বাচ্চা জন্ম নেওয়া থেকে যতদিন তার নাসল, আত্মীয় স্বজন বেঁচে থাকবে, তার নাম ধরে তাকে চিনবে। তা ইসলাম বলছে, আমার নবী বলছেন, তোমরা বাপের কর্তব্য সুন্দর থেকে সুন্দরতম নাম রাখো। কেননা কাল কিয়ামতের ময়দানে মাহশরের দিনেতে সর্বপ্রথম ডাকা হবে হাবিবের উম্মতি বলে, আমার নবী পাক হাবিবের উম্মতি বলে, তারপরে ডাকা হবে বাপের নাম এবং সেই পুরুষ অথবা মহিলার নাম ধরে ডাকা হবে। সর্বপ্রথম নামকে ইসলাম প্রাধান্য দিয়েছে, নামকে সুন্দরতম রাখতে। আর নামকে নবী, রসুল, আউলিয়া কেরাম সুন্দর মানে দেখে সেই নামকে রাখতে। আজ আমরা যে নাম রাখছি, নামের দ্বারাই বোঝা যায় না এটা মুসলমান না হিন্দু না খ্রিস্টান। নাম শুনে বোঝা যায় না যে এই জাতটা কি। তো দ্বিতীয়, আল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাপেদেরকে আরো দায়িত্ব দিলেন, বাচ্চাদের নাম রাখার পরে তাদেরকে জ্ঞানের অর্জন করা। তাআলা তালাবুল ইলমি আলা কুল্লি ফরিদাতিল মুসলিমিন। প্রত্যেকটা নর নারীর উপরে ইলম শিক্ষা অর্জন করা হচ্ছে ফরজ। আর বাপের কর্তব্য হচ্ছে বাচ্চাকে সুশিক্ষায় শিক্ষিত করা, তাকে দ্বীনের জ্ঞান দেওয়া, নামাজের জ্ঞান দেওয়া, হালাল হারামের জ্ঞান দেওয়া, দুনিয়ার জমিনে সঠিক বেঠিকের জ্ঞান দেওয়া, বাবা মায়ের আদর, স্নেহ, গুরুজনের শ্রদ্ধা, সমস্ত রকম জ্ঞান দেওয়া। আজকে যদি আমরা বলে থাকি যে এই বাচ্চাটা খুবই বেয়াদব, এই বাচ্চাটা খুবই বদমাইশ, তো বুঝতে হবে এনাদের আব্বা সঠিকভাবে ইনাকে দ্বীনের জ্ঞান তাকে দিতে পারেনি, সঠিকভাবে সঠিক জ্ঞান তাকে দিতে পারেনি, যার কারণে বাচ্চাটা আজকে বেপরোয়া হয়ে গেছে।